আসসালামু আলাইকুম যারা যারা লাইভটা দেখতেছেন, লাইভটাকে শুরু করা ছিল ইটালি টাইম 3টায়, কিন্তু প্রবলেমের কারণে আর কি। আসসালামু আলাইকুম যারা যারা লাইভটা দেখতেছেন সবাই লাইভটাকে শেয়ার করবেন, আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা প্রশ্ন করবেন, ঠিক আছে? আপনাদের যার যা এরকম প্রশ্ন আছে আপনারা প্রশ্ন করতে পারেন। আসসালামু আলাইকুম যারা যারা লাইভটা দেখতেছেন সবাইকে, নতুন যারা ঢুকতেছেন সবার আমার পক্ষ থেকে সবার কাছে সালাম, ঠিক আছে? আর আপনাদের যাদের যেরকম প্রশ্ন আছে আপনারা প্রশ্ন করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দিব যতটুকু সম্ভব।
আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন। আপনাদের যাদের যেরকম প্রশ্ন আছে প্রশ্ন করেন, ইনশাল্লাহ আমি আপনাদের উত্তর দেব। গাইস, লাইভটা কিন্তু বেশিক্ষণ করব না, হাতে সময় খুব কম, 30 মিনিট করতে পারি। সো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে করতে পারেন। চাও সারা পিরাস, আপনাদের সময় নষ্ট করবো না। আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে ইটালির বিষয় হোক, যে কোনো বিষয় হোক, ভিডিওর বিষয় হোক, আপনারা করতে পারেন। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? লাইভটা কিন্তু জাস্ট আধা ঘন্টা গাইস, 5:30 পর্যন্ত লাইভ হবে। আর ইটালি থেকে যারা যারা লাইভটা দেখতেছেন, কোন শহর থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা। আর বাংলাদেশ থেকে যারা দেখতেছেন তারাও আপনারা জানাবেন কোন শহর কোন জায়গা থেকে দেখতেছেন। আকাশ আহমেদ ভাইয়া, আপনি ভাইয়া কাজে যাননি আপনি এখনো? আপনার 5টা বেজে গেছে, আপনি এখনো কাজে যান নাই? কাজে যান ভাইয়া। Thank you bro, thank you. আপনি কাজে যান, ঠিক আছে? কাজে না গিয়ে যদি লাইভ দেখেন ওটার কোনো ইয়ে নাই, কাজ করেন তারপরে এসে লাইভ দেখেন, ঠিক আছে? 5টা বেজে গেছে, আপনি কই কাজের ওখানে আছেন নাকি? Thank you ভাইয়া, thank you, love you ভাইয়া, লাভ you. সান্তাঞ্জেলোর কিং। আর গাইস কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন কমেন্ট করে। 5টা 5 বাজে আর আপনি এখনো বসে এখানে কমেন্ট করতেছেন আকাশ ভাইয়া।
যাই হোক, আপনাদের কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর আগেই বলে রাখি, ব্যাড কমেন্ট কেউ করবেন না, ঠিক আছে? ব্যাড কমেন্ট করে উল্টা নিজের গুণা নিজে কামাইবেন, ঠিক আছে? যদি কোনো কোয়েশ্চেন থাকে কোয়েশ্চেন করতে পারেন, ব্যাড কমেন্ট করলে আপনার তো কোনো লাভ নেই এখানে, ঠিক আছে? আপনি একজনের একটা গালি দিবেন, এখানে তো আপনার কোনো ইয়া নেই, ঠিক আছে? ওটা নিজের পাপ নিজে কামাইতেছেন। তুই গালি দে বেটা, তুই গালি দে, সমস্যা নেই। গাইস 18 জন লাইভে আছেন, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অনেকে অনেক কমেন্ট করেন যে ভিডিওর মাধ্যমে, তো সবার কমেন্টে রিপ্লাই দেওয়া হয় না, এই কারণে ভাবলাম আজকে আধা ঘন্টা আপনাদের সাথে একটু কথা বলি, লাইভে যাই। সো আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে এখানে করতে পারেন। আর ভবিষ্যতে কি নিয়ে ভিডিও চান, কীরকম ভিডিও চান কমেন্ট করবেন, ইনশাল্লাহ বানাবো এরকম ভিডিও। কিছু ভাই ব্রাদারের লাইভে আসার কথা ছিল, তারা এখন আসেনি মেবি। আসলে তাদের জন্য লাইভটা করা বা আপনাদের সবার জন্যই, বাট আপনারা যারা যারা আর কি কিছু জানতে চান, সো আপনাদের জন্যই লাইভে আসা। সো গাইস আর 20 মিনিটের মতো লাইভে থাকবো, তারপরে তো লাইভটা কেটে দেবো। সো আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই করতে পারেন।
ভাই PS5 প্রোর দাম কেমন, প্রাইস কেমন? ভাই এটা শিওর জানি না, কারণ এগুলো তো আমি এত একটা ইয়া করি না, লাইক করি না, বাট I think অত একটা হয় না এখানে প্রাইস, ঠিক আছে? এখানে আপনার ইটালির টাকার হিসেবে ওরকম একটা প্রাইস হয় না, মানে কম টাকার মধ্যে এখানে কিনা যায়, ঠিক আছে? আপনার বাংলাদেশে একটা জিনিস কি ভাই, যে দেশে যত টাকা ওই দেশে ওই জিনিসের দাম ওইরকম, ঠিক আছে? আর বাংলাদেশে এরকম একটা দরিদ্র দেশ, দরিদ্র বলতে তারপর আলহামদুলিল্লাহ এখন তো ভালো দেশ, তারপরও আপনার ইটালির হিসেবে বাংলাদেশ তো অনেক নিচে না, তো ওই হিসেবে বাংলাদেশেই তো দেখেন যে কত মানে জিনিসের যে দাম, আর ইটালির মতো একটা উন্নত দেশ, এইসব দেশে তো আপনার দাম হইবই বেশি, ঠিক আছে? তারপর আপনার ইটালির স্যালারি, মিডিয়াম স্যালারি হিসেবে মানে এগুলো কোনো দামই না। আচ্ছা, এমডি তামিম ভাইয়া কমেন্ট করছেন ইতালিতে এগ্রিকালচার বিষয়ে গেলে কেমন এবং কি কি সমস্যা হতে পারে। আচ্ছা ভাই, সমস্যা হতে পারে যেরকম যে আপনাকে যে লোক আনতেছে, ঠিক আছে, যে বাঙালি ধরেন দালালি করে আনতেছে আপনাকে, সে যেই মালিকের মাধ্যমে আনতেছে, যদি মালিক ভালো পড়ে তাহলে আপনার লাইফ সুন্দর, এখানে আপনার কোনো সমস্যা হবে না। তো আপনাদেরকে একটা স্টোরি বলি। আমার এক পরিচিত লোক, পরিচিত বলতে এর সাথে আমার পরিচয় হয়েছে আপনার এক শহরে গিয়ে। তো ওই লোকে আপনার এক বাঙালির মাধ্যমে, তার পরিচিত লোকের মাধ্যমে আসছে ইটালি। তার মালিক কিন্তু ভালো পড়ে নাই, ঠিক আছে? তার মালিক ভালো পড়ে নাই, ইটালিয়ান যে মালিক, তাকে আপনার যেই কাজ সে করতে পারবে না সেই কাজও তাকে দিয়ে করানোর চেষ্টা করছে। মানে সে দেখাইছে তার পায়ে নাকি সমস্যা, সে ওই মালিককে বলে তুই আরও বেশি কাজ কর, ঠিক আছে? তো তো তারপরে গাইস এই কি বলে, এই লোকে ওই কাজ সাইরা দিয়া মানে এখন তার মানে ডকুমেন্টের জন্য কোস্তুরা যে ফিঙ্গার টিঙ্গার সব দিছে, কিন্তু ওই লোকে ভয় পাইতেছে যে যদি তার ডকুমেন্ট হাতে না পায়, মানে তার ওই গ্রিন কার্ড যেটাকে বাংলাদেশের মানুষ চিনে, মানে পেরমেসো দি সৌজন্য বলে ইতালিতে, তো ওইটা যদি না পায় সে, ঠিক আছে? তো গাইস মানে ভাই মানে সময় হইতে পারে কি, সমস্যা হইতে পারে কি, মানে ধরেন মালিক যদি ভালো পড়ে তাহলে কোনো সমস্যাই না, আর মালিক যদি খারাপ পড়ে তাহলে এখানে আপনার লাইফে একটা সমস্যা হইতে পারে বড়। তো ডিপেন্ড করে আপনি কোন বাঙালির মাধ্যমে আসবেন, কোন বাঙালি আপনাকে কোন ইতালিয়ান মালিকের মাধ্যমে আনবে, এইগুলো আর কি ডিপেন্ড। আর আপনি বলছেন কি যে খাওয়া দাওয়ার খরচ কেমন? খাওয়া দাওয়া ভাই শহরের উপরে ডিপেন্ড করে। ধরেন আমি যেমন একটা শহরে থাকি, আমি থাকি ইটালির তেরনি শহর, এটা হলো আপনার ইটালির রাজধানী যে রোম, রোমের সাথে 1 ঘন্টা লাগে ট্রেনে। তো <clears throat> এই শহরে আপনার থাকা খাওয়ার শহর সহ আর কি একটা বাংলাদেশি ধরেন একটা সিট নিয়ে থাকলে এক রুমে ধরেন 2-3 জন থাকে, দুইজন, 250 ইউরো লাগে। মানে 250 ইউরো কত বাংলা টাকার হিসাব করার দরকার নেই, আপনার ইটালির 250 ইউরো ধরেন খাওয়া দাওয়া সহ আর কি, তো হিসাবে কমই। আর রোমে থাকতে গেলে গাইস আপনার 350-400 ইউরো লাগে যায় থাকা খাওয়া সহ, ঠিক আছে? তো শহর হিসেবে এটা আর কি ডিপেন্ড করে। নার্কোস ভাই, নার্কোস আপনার নামটা কি বুঝলাম না। আচ্ছা যাই হোক, আপনি কি লিখছেন থাক ভাই এসব বললো না, পরে আবেগী সাপড়ি মানুষরা খেপে যাইব। ভাই ওইটাই আর কিছু করার নাই। হাসান ভাই বলছেন ভাই ইতালিতে মোবাইল সার্ভিসিং কত বেতন? ভাই এটা ডিপেন্ড করে, ধরেন আপনি নিজে একটা যদি দোকান দিতে পারেন মোবাইল সার্ভিসিং এর, ঠিক আছে, ওইখানে <clears throat> আপনার যদি জায়গা মতো পড়ে, মানে ধরেন যেই জায়গায় আপনার চলবে, যে আপনি এমন একটা জায়গা দিয়েছেন যে ট্যুরিস্ট আছে বা একটা মানুষজনের চলাফেরা বেশি বা মোবাইল সার্ভিসিংয়ের ইয়া বেশি, ঠিক আছে, দরকার পড়বে বেশি, তাইলে আপনার ধরেন আপনি নিজের দোকান হলে তাইলে ওইখানে থাকা খাওয়া মানে সরি খরচ টরচ বাদ দিয়েও আপনার কমসে কম যদিও বলি আমি 3-4 হাজার ইউরো থাকবে, মানে কমসে কম যদি বলি। নতুন অবস্থায় তো আরও কম থাকবে পুরান হইলে। আর যদি আপনি এক্সপার্ট হয়ে যান, আপনি কাজ পারেন না, একজনের কাজ করবেন, তাইলেও আপনি ধরেন 1500 থেকে 2000 টাকা পাইতে পারেন যদি ওরকম মালিক হয়। আর বাঙালির কাছে যদি যা কাজ করেন, এখানে আপনার ইটালিতে সবাই একটা কথা জানেন যে বাংলাদেশিদের যারা কাজ করে, বাঙালি হয়ে যারা বাঙালির কাজ করে, তারা টাকা পয়সা কমই পায়। এখানে আপনাকে একটা ইতালিয়ান ধরেন 5 ঘন্টা কাজ করে ঘন্টায় 8 ইউরো করে দিলে 5 8 40 ইউরো, ঠিক আছে, 40 ইউরো পাইবেন এক ইটালিয়ান কাছে। আর বাঙালির কাছে আপনি 5 ঘন্টা কাজ করলে হয়তো আপনি বেশিতে বেশি হলে 20 টাকা পাইতে পারেন, 20 ইউরো। তো ডিপেন্ড করে এখানে আপনার বাঙালি আপনাকে কয় টাকা দিবে আর এক ইতালিয়ান আর বাঙালি তো বুঝেন না, মানে ডিপেন্ড, সব জায়গায় ডিপেন্ড করে। এক ইতালিয়ান তো আপনাকে ইতালির হিসেবে বেতন দেবে, আর বাঙালি চিন্তা করবে যে ইটালির 1 ইউরো বাংলাদেশে এখন বর্তমানে 141 টাকা। তো এখানে একটা ডিপেন্ড, মানে সব কিছুর একটা ইয়ে আছে, হিসাব আছে। তারপর কি লেখছেন ভাই হাসান ভাইয়া, ইতালিতে কত বছর থাকা যায়? ভাইয়া ইতালিতে আপনি আনলিমিটেড থাকতে পারবেন, ঠিক আছে, কিন্তু এখানে ইয়ে আছে যে আপনার মানে বৈধভাবে লিগেলি থাকতে পারবেন, এমন না যে আপনি অবৈধভাবে থাকবেন, ঠিক আছে। আজীবন থাকা যায় এখানে, এখানে কোনো সমস্যা না। ইটালি হলো আপনার মানবতার দেশ, ঠিক আছে। এই দেশে আপনার সবাই থাকতে পারে। এখানে আপনি একটা ক্রাইম করলেও আপনাকে সাথে সাথে দেশে পাঠাবে না, আপনাকে একটু শিক্ষা দিবে যে আপনার হয়তো কাগজের সমস্যা করবে, এটা করবে, পরে ওইটা আপনি ঠিক করলে আপনি আবার এখানে বৈধভাবে থাকতে পারবেন, ঠিক আছে। কিন্তু এখানে চেষ্টা করবেন যারাই আসতেছেন বা আসবেন, ক্রাইম থেকে দূরে থাকবেন, ঠিক আছে। কারণ এইগুলো যদি আপনি করেন তাহলে আপনার জীবন শেষ। আপনার ইটালি থেকে আপনাকে বাইরে না করলেও এখানে আপনি ডকুমেন্টস ছাড়া থাকতে হবে, কাজ পাবেন না, মানুষের বাসায় থাকতে দিবে না, ঠিক আছে। আমার এখানে এক বাঙালি আসছিল, আমি চিনি, আমি যখন আসছি তার 1 বছর পরে সে ইটালি আসছে। সে কি করছে, সে আইসা ভালোভাবে কাজ টাজ শিখছে। সে যেই কাজ শিখছিল সেখানে সে 3-4 হাজার ইউরো বেতন পাইতো, ঠিক আছে। তো <clears throat> এখন ওই লোক কি করছে, বাঙালিদের সাথে বিদেশিদের সাথে গাঞ্জা টাঞ্জা খাইয়া ওই লোকে মানুষের সাথে মারামারি করতে করতে তার নামে একটা ক্রাইমের ইয়ে।